লক্ষ্মীপুরে বন্যার পরিস্থিতি উন্নতি হচ্ছে। ধীরে ধীরে নামতে শুরু করেছে বন্যার পানি। এতে কিছুটা স্বস্তি দেখা দিলেও এখনও ভোগান্তিতে প্রায় ১০লাখ মানুষ। জেলার বিভিন্ন এলাকায় পানিবন্দী হয়ে রয়েছেন তারা। এদের মধ্যে ৩০হাজার মানুষ আশ্রয়ণ কেন্দ্রে গেলেও বাকিরা নিজ বাড়ি বা আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান করছেন। বৃহস্পতিবার ২৯আগষ্ট লক্ষ্মীপুর শহরের বিভিন্ন এলাকায় ঘুরে দেখা যায়, আগের চেয়ে পানি কিছুটা কমেছে, তবে তা ধীর গতিতে। এতে খাদ্য সংকট দেখা দিয়েছে। সরকারি বেসরকারিভাবে পাওয়া ত্রাণের মাধ্যমে সংকট কিছুটা দূর হচ্ছে, তবে বিশুদ্ধ পানির তীব্র সংকটে ভুগছে বন্যা কবলিত মানুষজন। বন্যার পানি কমতে শুরু করলেও দুর্বিষহ দিন কাটছে তাদের।
এখন আমরা আর বার জানেন অনেক অসুবিধে, এক মাঝে এদিকে ঘরে দুয়ারে তো এক এক দুই ফ্যামিলি ঘরে ভিত্তি আমি তাগর লগে ভিন্ন খাই। লাইনের কর্ম নাই, রুজি নাই, ঠিক মতন খানা খাই না, তো নিজেরটা নিজে খাই।
মানে খাবার দাবার,
খাবার দাবার কি আসে এখানে?
আছে, আইয়ে আইয়ে।
খুব কম।
মানে ত্রাণ বিতরণ করে যে ঠিক মতো দেয় কিনে?
হ্যাঁ, কেউ দেয়, কেউ কম, কেউ দেন।
দেন মানে আঙ্গ ঘরে একটু ডিফারেন্স করতেছে, আমরা তিন ফ্যামিলি এক ঘরে থাকা।
স্থানীয়রা বলছেন, গত দুদিন বৃষ্টি না হওয়ায় পানি বাড়ছে না, কিছুটা কমছে। তবে খালগুলো দখল হয়ে যাওয়া পানি নামতে বাধাগ্রস্ত হচ্ছে। দ্রুত খালগুলো বাঁধ অপসারণের দাবি তাদের। এছাড়া বন্যার কারণে ঘর থেকে বের হতে পারেনি অনেক মানুষ।
আজকে বাড়াও নাই কমাও নাই, কি অবস্থা আছে?
সেরকমই আছে। কতদিন ধরে এরকম আছে?
কি পানির এই অবস্থা তো আজকে এক সপ্তাহের মতো আমরা ভুগতে আছি।
কষ্ট আপনি থামেন, হ্যাঁ বলেন,
কষ্ট। আমরা এনে এই এক সপ্তাহে তো এই অবস্থা আছে। এখন আমরা কোনো অসুবিধা, আমরা সব দিকে সমস্যা, আমরা বাইরে হইতে পারি না, কোনো দিকে যাইতে পারি না, তো আর একটু ঘরে উঠতো, বুঝলেন না?
কি কি অসুবিধা হচ্ছে আপনাদের বলুন।
এখন আমরা বাড়িতে থাকতে হয়, কোন দিকে কাজকর্ম তো নাই।
অনেক জায়গায় শিশুদের হাঁটাচলা এবং ঊর্ধ্ববয়সী মানুষদেরও চলাফেরা করতে দেখা গেছে। থেমে নেই পশুদেরও চলাফেরা। তবে এর মধ্যেও থেমে নেই ওরা হাসবে ফাউন্ডেশনের কার্যক্রম। কলার ভেলায় করে তারা পৌঁছে দিচ্ছে শুকনো খাবার।
আল্লাহ দিয়ে হানি তো বাড়তি তো হানি আজ না, আল্লাহ দিলে কমছে কিছু কম তিন মধ্যে আছে। আল্লাহ যদি মাফ করে সব যেন চলতে ইচ্ছাম হারি না তো ঘর দুয়ারে হানি দূর হয়েছে।
আচ্ছা। জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয় সূত্রে জানা যায়, জেলা ৫টি উপজেলায় কম বেশি বন্যায় আক্রান্ত। এতে প্রায় ১০লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
মাছের ঘের সব ভাইসে গেছে এদিকে। এখানে বিশেষ করে আপনার পাঙ্গাস, তেলাপিয়া, রুই, মৃগেল, কাতল এগুলা। এই যে দেখতেছেন যে এই এখানে এগুলা তেমন আমার মনে হয় না তেমন বাঁচাতে পারছে। এখানে মনে করেন যদি এই পর্যায়ে হয়, আর ওইদিকে তো আরো নিচু জায়গা, এদিকে তো আরো বেশি হয়েছে।
আমাদেরকে খাওয়ার মাঝে মধ্যে শুকনা খাওয়ার কিছু আইনা দিতে দেয়, কিন্তু আমাদেরকে কুদুর আমাদের কামাই নাই, রুজি নাই এখন, আর আমার স্বামীও নাই। একটু মানে চাইল ভাত যে কেউ আইনা দিব, ওই খাবারটা আজ যে কতদিন কেউ আইনা দিতে আসে না আমাদেরকে। ওই মাঝে মধ্যে কুদুর বন বিস্কুট মুইরা মুড়ি না সিরা আইনা দিলে ওগুলি খাইয়া রইছি, ওগুলি খাইয়া কতক্ষণ থাকা যায়। এ ভাত খাইছি আজ 5-6 দিন হইব, ওই একজনে চাইল করা দিছে, হেডি রাইন্দা খাইছি। চাইল টাইল কেউ এই পর্যন্ত পাই নাই। ওই কুদু শুকনা খাওয়ার মাঝে মধ্যে আইনা দিয়ে যায়, কেউ দেয়, কেউ নিয়ে ফিরে আবার লয়ে যায়, ওরকম করে। ঘরে চাল এগুলি নাই, ঘরে সব পানি পড়ে। এই যে রান্না, এই ফাঁক ঘর আমরা থাকতে পারি না, এই বাথরুম আমরা যাইতে পারি না, অনেক কষ্ট আমাদের। আমরা যাইতে পারি না, এই বাথরুমও যাইতে পারি না, রান্না করতে পারি না, ফাঁকরুম, এই যে ফাঁকরুম আমাদের সব বাইসা গেছে।
যান।
আমরা এই দেখছেন এই ফাঁকরুম, আমরা রাঁধতে পারি না, অনেক কষ্ট আমাদের। এরপর ওই যে বাথরুম আমরা যাইতে পারি না, অনেক কষ্ট। এরপরে বৃষ্টি হইয়া শালগুলি সব চলে গেছে। আমার তো স্বামীও নাই করার জন্য, কে করে দিব? স্বামীও নাই আমার যে ঘরটা করবো, আমার শ্বশুরও নাই। পুরো আজ যে কতদিনের বৃষ্টি, এই শালগুলি সব গেছে গা, মাটি তো গেছে, ওগুলি গেছে, ওগুলি বইলা নাই, আমার করার মতন কেউ নাই। যদি সরকারের কাছে আবেদন করি, যান সরকারে যদি আমারে এই ঘরটা যেন আমারে যেন সুন্দর করে দেয়, আমি সরকারের কাছে এটা আবেদন। কিলে আমার স্বামী নাই, আমার শ্বশুরও নাই, আমার বাপও নাই।
১৯৮টি আশ্রয়ণ কেন্দ্রে প্রায় ৩০ হাজারের বেশি মানুষ আশ্রয় নিয়েছে। আশ্রয়ণ কেন্দ্রগুলোতে উপজেলা প্রশাসনের মাধ্যমে খাবার সরবরাহ করা হচ্ছে। আব্দুল কাদের নাহিদের তথ্যচিত্রে শাহ সোহানুর রহমান, নিউজ ডেস্ক, স্বপ্নবাজ।